খেলা দেখলাম ভাই, এটা কি ওমান না অস্ট্রেলিয়া? কি মনে হয় আপনাদের, কমেন্ট করে জানান। না না, ওদেরকে অস্ট্রেলিয়া বলাই ঠিক আছে ভাই। ভাই ওরা যে বোলিং লাইভ আমাদেরকে বোলিং করে ফাটিয়ে দিয়েছে ভাই। তোমরা দেখেছো তো, প্রথমে দুই ওভার পাওয়ার প্লের মধ্যে দুইটা উইকেট চলে গেল। তারপর যাই হোক, প্রথম উইকেট যাওয়ার পরে সঞ্জু স্যামসনকে নামিয়ে দিয়েছে ভাই। এটা দেখে তো আমি অবাক হয়ে গেছি। যাই হোক, তারপর মনে করলাম আমাদের সূর্য দাদা আসবে, ফাটিয়ে ছেড়ে দেবে, কিন্তু না ভাই, সূর্য দাদা না, হার্দিককে নামিয়ে দিয়েছে ভাই। ভেবেছিলাম হার্দিক পান্ডিয়া এসে ফেরে পুরো ফাটিয়ে দেবে, কিন্তু না ভাই, ওমানের প্লেয়ার এরকম একটা বল করলো, তুমি ম্যাচটা না দেখলে বুঝতে পারবে না। না, হার্দিক পান্ডিয়া এক রান বানিয়ে আউট হয়ে গেল, তাহলে এটা কি ভাবা যায়? তারপর ভাবেছি সূর্য আছে, তিলক বর্মা আছে, ডুবে আছে ভাই। তারপর হার্দিক পান্ডিয়া আউট হওয়ার পর এবারও ভেবে ফেলেছি সূর্য দাদা আসবে, কিন্তু না ভাই, এবারও সূর্য দাদা আসলো না। এবার অক্ষর প্যাটেলকে নামিয়ে দিয়েছে। এটা কি ভাবা যায় ভাই? তোরা আয় একটু মারধর কর ভাই। না, অক্ষর প্যাটেলকে নামিয়ে দিয়েছে, কিন্তু অক্ষর প্যাটেল এসে পুরা পিটাচ্ছিল। অক্ষর প্যাটেল 30 রান করলো 18 বলে, কিন্তু ভাই অক্ষর প্যাটেল আউট হয়ে যায়। তারপর মনে একটু দুঃখ লাগলো, এবার তো সূর্য দাদা আসবে, কিন্তু না, এবারও আসলো না ভাই। তারপর ডুবে আসে, শিবম দুবে, ও খেলতে পারে না আজকে। তারপর আমি ভাবছি এবার তো আর ব্যাটিং লাইন নেই, ব্যাটিংয়ে কেউ নেই, তার জন্য সূর্য তো আসা দরকার, কিন্তু না ভাই, সূর্য আজকে মানে মনে মনে ভেবে রেখেছে আজকে আমি ব্যাটিং করতে যাব না, আজকে তোদেরকে দিয়ে ব্যাটিং করাবো। ও ভাই, আমি তো ভুলে গেছি এখনও তিলক বর্মা আছে তো। তিলক বর্মা তারপর আসলো শিবম দুবের পরে ভাই। তিলক বর্মা আসে পুরো পিঠ, প্রথমে স্লো খেলছিল, তারপর তো ভাই ও তো একদম জানো তোমরা কীরকম পেলে, একদম পুরো পিটানো তাল দিয়েছিল। যাই হোক, আমাদের রান হয়েছিল 188 9 উইকেট নিয়ে। 21 তারিখ আছে পাকিস্তানের ম্যাচ, দেখতে মিস করবেন না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, পরের ভিডিওয়ে দেখা হবে। আরও যদি ভিডিও চান আপডেট অবশ্যই কমেন্ট করে জানান।